আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি Santur আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো রাতের বেলা এক্সপ্রেস ট্রেন ও লোকাল ট্রেন ছুটে চলার কিছু মুহূর্ত। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তিন নম্বর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে একটি এক্সপ্রেস ট্রেন। এক্সপ্রেস ট্রেনটি এখন যাচ্ছে নৈহাটির দিকে। দু নম্বর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে লোকাল ট্রেন। কি সুন্দর লাগছে দেখুন ভিউটা দেখতে। চার নম্বর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে এক্সপ্রেস ট্রেন আর দু নম্বর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে লোকাল ট্রেন। দুটি ট্রেনই একসাথে ছুটে চলছে, বেশ দারুণ লাগছে দেখতে। তিন নম্বর লাইন দিয়ে ছুটে বেরিয়ে যাচ্ছে গঙ্গাসাগর এক্সপ্রেস। এই এক্সপ্রেস ট্রেনটি প্রতিদিন চলে। এখন এক্সপ্রেস ট্রেনটি যাচ্ছে নৈহাটির দিকে। চার নম্বর লাইন দিয়েও বেরিয়ে যাচ্ছে একটি এক্সপ্রেস ট্রেন। তিন নম্বর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে এক্সপ্রেস ট্রেন। চার নম্বর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে মা তারা এক্সপ্রেস। দেখুন কি সুন্দর লাগছে ভিউটা দেখতে। দু নম্বর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে লোকাল ট্রেন আর তিন নম্বর লাইন দিয়ে সামনে দিয়ে ছুটে আসছে এক্সপ্রেস ট্রেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।